আসসালামু আলাইকুম। বিদ্যার্জন অনলাইনে সবাইকে স্বাগতম। আজকে আলোচনার বিষয় বহুব্রীহি সমাস। আমরা বহুব্রীহি সমাসের প্রকারভেদ সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে বহুব্রীহি সমাস কাকে বলে? যে সমাসে সমস্ত পদের পূর্বপদ বা পরপদ কোনোটিরই অর্থ প্রধান নয়, বরং অন্য অর্থ বোঝায়, তাকে বহুব্রীহি সমাস বলা হয়। যেমন দশ আনন যার দশানন। এখানে দশ বা আনন, আনন মানে হচ্ছে মুখ। তাহলে 10 সংখ্যা অথবা আননকে না বুঝিয়ে বরং দশানন দ্বারা রাবণকে বোঝায়। সুতরাং এখানে তৃতীয় একটি অর্থ গ্রহণ করেছে। এবার বহুব্রীহি সমাসের প্রকারভেদ। প্রথমে ব্যতিহার বহুব্রীহি সমাস। যে সমাসের পূর্বপদে আ, পরপদে হ্রস্ব ই থাকে, তাকে ব্যতিহার বহুব্রীহি সমাস বলে। আবার বলছি, পূর্বপদে আ, পরপদে হ্রস্ব ই থাকলেই ব্যতিহার বহুব্রীহি সমাস। যেমন হাতে হাতে যে যুদ্ধ, হাতাহাতি। গলায় গলায় যে ভাব, গলাগলি। এখানে হাতাহাতিতে পূর্বপদে হাতের সাথে আ যুক্ত, হাতির সাথে হ্রস্ব ই যুক্ত। ঠিক গলাগলিতে গলা গলি, এখানে পূর্বপদে আ, পরপদে হ্রস্ব ই যুক্ত হয়েছে। এভাবে চোখাচোখি, আড়াআড়ি, মারামারি, হাসাহাসি, প্রত্যেকটিতে আমরা দেখি পূর্বপদে আ, পরপদে হ্রস্ব। সুতরাং এগুলো ব্যতিহার বহুব্রীহি সমাস। 2, প্রত্যয়ান্ত বহুব্রীহি। যে সমাসের সমস্ত পদের শেষে আ, এ, ও প্রত্যয় থাকে, তাকে প্রত্যয়ান্ত বহুব্রীহি বলে। যেমন গড়ের দিকে মুখ যার গড়মুখু, দুই দিকে মন যার দুমনা। এখানে লক্ষ্য করলে দেখা যায় যে গড়মুখু এবং দুমনা দুটি সমস্ত পদেই ও এবং আ প্রত্যয় লক্ষ্য করা যায়। এভাবে ওন পাজুরে সমস্ত পদের শেষে এ, এক ঘরে সমস্ত পদের শেষে এ প্রত্যয় আছে। অকেজো সমস্ত পদের শেষে ও প্রত্যয়, দোতলা সমস্ত পদের শেষে আ প্রত্যয়। অলুক বহুব্রীহি সমাস। যে সমাসের পূর্বপদে সপ্তমী বিভক্তি এ অন্ত্যেষ্টিয় তয়কারতে থাকে এবং কোনো পদের অর্থেই প্রধান নয়, তাকে অলুক বহুব্রীহি সমাস বলে। যেমন গায়ে পড়া স্বভাব যার গায়ে পড়া, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে গায়ে হলুদ। এখানে গায়ে পড়া এবং গায়ে হলুদ দুটি সমস্ত পদেই আমরা দেখি পূর্বপদে এ বিভক্তি রয়েছে। এভাবে কানে কলম, হাতে খড়ি, মুখে ভাত, কানে খাটো, মাথায় গামছা, প্রত্যেকটি পদেই পূর্বপদে সপ্তমী বিভক্তি আছে, সুতরাং এগুলো অলুক বহুব্রীহি সমাস।
সংখ্যাবাচক বহুব্রীহি। যে বহুব্রীহি সমাসের পূর্বপদ সংখ্যাবাচক শব্দ থাকে এবং কোনো পদেরই অর্থ প্রধান নয়, তাকে সংখ্যাবাচক বহুব্রীহি বলে। যেমন 10 গজ পরিমাণ যার 10 গজি, চৌ চাল বিশিষ্ট যে ঘর চৌচাল। এখানে সংখ্যা 10 কিংবা গজ কোনোটার অর্থই প্রধান নয়। 10 গজি দ্বারা কাপড়কে বোঝায়, আবার চৌচালা দ্বারা চার অথবা চালকে না বুঝিয়ে একটি ঘরকে। এভাবে দুবাসী, দশানন, তেপায়া। এবার সমানাধিকরণ বহুব্রীহি। যে বহুব্রীহি সমাসের পূর্বপদ বিশেষণ এবং পরপদ বিশেষ্য এবং কোনো পদেরই অর্থ প্রধান নয়, তাকে সমানাধিকরণ বহুব্রীহি বলা হয়। এখানে মনে রাখতে হবে কোনো পদের অর্থই প্রধান নয়। যেমন নীলকণ্ঠ যার নীলকণ্ঠ, এখানে নীল এবং কণ্ঠ কোনোটার অর্থ না বুঝিয়ে তৃতীয় একটি, যার নীলকণ্ঠ। আবার খোশ মেজাজ, এখানে খোশ মেজাজ যার একটি ব্যক্তিকে বোঝাচ্ছে। সুতরাং এখানে পূর্বপদ এবং পরপদ কোনোটির অর্থই প্রধান নয়, কিন্তু পূর্বপদ বিশেষণ। এভাবে ঋতসর্বস্ব, উচ্চশির, জবরদস্তি ইত্যাদি সমানাধিকরণ বহুব্রীহি সমাস। এবার আলোচনা করব ব্যধিকরণ বহুব্রীহি সমাস নিয়ে। যে বহুব্রীহি সমাসের পূর্বপদ ও পরপদ উভয় পদেই বিশেষ্য, তাকে ব্যধিকরণ বহুব্রীহি সমাস বলে। যেমন আশিতে বিষ যার আশি বিষ, বিনা পানিতে যার বিনা পানি। এখানে আশি মানে হচ্ছে দাঁত, পূর্বপদ আশি, পরপদ বিষ, কোনোটাই বিশেষণ নয়। তবে ব্যধিকরণ বহুব্রীহি সমাসে কখনো কখনো পরপদ কৃদন্ত হতে পারে, যেমন ছাপোষা, পা চাটা, পাতা চাটা ইত্যাদি। আজকে এই পর্যন্তই। বিদ্যার্জন অনলাইনের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।